হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rangdhanu. And আজকে আমরা রিভিউ করতে চলেছি 90 দশকের সেই নাবিস্কো গ্লুকোজ বিস্কুট। এটার সঙ্গে নিউ জেনারেশনের কেউ পরিচিত, খুব একটা পরিচিত না হলেও যারা 90 দশকের আছে তারা এটার সঙ্গে খুবই পরিচিত। এটা সেই 90 দশকের সময়কার বিস্কুট। তো এই বিস্কুটটা আমি আজকে আমার বাড়ির সামনের একটা ডিপার্টমেন্টাল স্টোরে দেখে কিনে এনেছি। তো এটার বর্তমানে যে দাম সেটা 15 টাকা। আগে এটার দাম অনেক কম ছিল, এখন 15 টাকা করেছে। এটা এখন খুব একটা দেখা যায় না, খুব একটা চলেও না, খুব কম জায়গায় দেখা যায়। তো আমি এখন এটা প্যাকেটটা খুলছি। তো দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে একটা পলিথিন দেওয়া, আবার ভেতরেও একটা পলিথিন দেওয়া। তো আমি এখন এটা খুলছি। তো এটা খুলে ফেললাম। এটার ভিতরে একটা সাদা রঙের কাগজ দেওয়া, তো এটা খুলে নিচ্ছি। প্যাকেটটা খুব হার্ড কভারের। ওকে বন্ধুরা, এই দেখুন, ও এটা ভেঙে গেছে। এই দেখুন বন্ধুরা, বিস্কুটটা বের করে ফেলেছি, একটা বিস্কুট। এটার উপরে এন লেখা আর একটু সেট, এটা পড়ে গেল, আচ্ছা সমস্যা নেই। এটার উপরে এন লেখা আর একটু ডিজাইন করা। তো আমি একে একে সব বিস্কুট বের করে ফেলবো এখন। বন্ধুরা ছিঁড়তে খুব কষ্ট হচ্ছে, আর বিস্কুটগুলো গেছে একটু ভেঙে ভেঙে গেছে, অনেকটুকুই ভেঙে গেছে বেশি। আমি এখন একটু খুলছি আস্তে আস্তে। প্রথম দিকে একটু ভাঙা ছিল, এখন একটু ভালো বের হচ্ছে। অনেকগুলো বিস্কুট বন্ধুরা, অনেক, ও অনেক বিস্কুট, অনেক ভেঙে ভেঙে খুব খারাপ অবস্থা। ওকে বন্ধুরা, আমরা প্যাকেট থেকে সব বিস্কুট বের করে ফেলেছি। তো একটা আপনাদের বিস্কুট দেখাই, এখান থেকে কতগুলো বিস্কুট ভেঙে গেছে, এই দেখুন। তো এটার যেটা বলছিলাম, এটার উপর এন লেখা, এম দিয়ে বুঝিয়েছেন নাবিস্কো, আর পাশে একটু ফুল দিয়ে ডিজাইন করেছে। খুব সুন্দর দেখতে বিস্কুটগুলো। আচ্ছা, এটা টেস্ট করে দেখি আমি।
এটার টেস্টটা মোটামুটি ভালো, বাট আমি শুনেছি আগের এটার টেস্ট নাকি আরও বেশি ভালো ছিল। তো এটা আমাদের যারা বাবা মা, আমাদের খালা চাচা যারা আছেন তারা এইসব বিস্কুট আগে খেয়েছেন। এই কোম্পানির চকলেট আছে, বাট এই চকলেট এখন একেবারেই দেখা যায় না, ছিল এক সময়, আর কিন্তু বিস্কুটটা কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়। বিস্কুটগুলো গাইস অনেক ছোট ছোট। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, আল্লাহ হাফেজ।